খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কেউ বলছেন সিলিন্ডার ফেটে বিস্ফোরণ ঘটে আর তাতেই আগুন লেগে যায় গোটা বাড়িতে। আবার কেউ বলছেন পরিত্যক্ত বাজি থেকেই ছড়িয়ে পড়েছে আগুন। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাটে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। তবে ঘটনাস্থলের ছবি বলে দিচ্ছে বিস্ফোরণের তীব্রতা ছিল কতটা। বিস্ফোরণের অভিঘাতে উড়ে গিয়েছে বাড়ির ছাদের একাংশ, সিলিং থেকে খসে পড়েছে বড় চাঙড়, বেঁকে গিয়েছে সিলিং ফ্যান, খাট, টেবিল সহ বাড়ির আসবাবপত্র পুড়ে ছাই, লণ্ডভণ্ড হয়ে রয়েছে রান্নাঘর। এদিক ওদিক ছড়িয়ে রয়েছে বাজির খোল। সোমবার রাত 9টা নাগাদ যেভাবে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে তাতে কেঁপে ওঠেন আশেপাশের লোকজনেরা। নিমেষে আগুন ধরে যায় গোটা বাড়িতে। মোট সাতজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এর মধ্যে ছিল 6 মাস, 4 মাস ও 8 মাসের শিশু। 11 বছরের এক নাবালকের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। জানা গিয়েছে বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া শিশুর দেহ। স্থানীয় বাসিন্দাদের দাবি, 8 থেকে 10 বছর ধরে ওই ব্যবসা চালাচ্ছিলেন দুই ভাই। সবটাই পুলিশ প্রশাসনের গোচরে ছিল বলে দাবি এলাকার বাসিন্দাদের। ঘটনার পর থেকে দুই ভাইয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি পুলিশের পক্ষ থেকে। তারা আহত অবস্থায় কোনো হাসপাতালে চিকিৎসাধীন কিনা তা স্পষ্ট নয়। চারজনের খোঁজ চালাচ্ছে পুলিশ। গত ফেব্রুয়ারিতেই কল্যাণীর বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয় তিনজনের। গত কয়েক বছরে মহেশতলা, খাদিকুল বা দত্তপুকুরেও ঘটেছে একই ঘটনা। সেই স্মৃতি এখনও দগদগে। ইতিমধ্যেই বেআইনি বাজি কারখানা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রশ্ন তুলেছেন, কেন তৃণমূলের জমানায় এই ধরনের কারখানা বাড়ছে, কেনই বা পুলিশ চুপ করে আছে, সেটাই এখন অজানা অধরা। রিপোর্ট, খবর 24x7।